Hello friends, welcome to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ফুলকো ফুলকো লুচি আর সাথে চিকেন কষা। লুচির জন্য আমি আটা মেখে নেব। এখানে আমি কিছুটা আটা নিয়েছি। দিয়ে দেব 1 চামচ তেল, দিয়ে দেব নুন পরিমাণ মতো। এবার ভালোভাবে মিশিয়ে নেব। তেল আর নুনটা ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে আটা মেখে নেব। দেখতেই পাচ্ছেন আমার আটা মাখা হয়ে গেছে। আটাটা একটু থেঁসে রেখে দেব। ওপর থেকে দিয়ে দেব তেল। আমি এবার লেচি বেলে নেব। আমি তেল বুলিয়ে নেব বেলনা আর পিড়ার মধ্যে। এবার আমি আটাটা একটু থেসে নেব আর লেচি কেটে নেব। আমি এবার গোল করে লেচি বেলে নেব। তুলে রেখে দেব। এভাবে প্রত্যেকটা লেচি বেলে নেব। গ্যাস অন করে একটি কড়াই চাপিয়ে নিয়েছি। দিয়ে দেব তেল। তেল ভালোভাবে গরম হলে লুচি ছেড়ে দেব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফুলে উঠছে। লুচিটা উল্টে ভেজে নেব। এভাবে সবগুলোই ভেজে নেব আমি। এখানে আমি 500 গ্রাম মাংস নিয়েছি। এটা পরিষ্কার করে ধুয়ে নেব। মাংসের জন্য আমি একটা মশলা রেডি করে নেব।
একটি মিক্সিং জারে একটি পেঁয়াজের টুকরো দিয়ে দেব। দেব আদা, দেব রসুন, দেব গোটা জিরে, দেব গোটা গরম মশলা, দেব একটা শুকনো লঙ্কা আর দেব অল্প জল। ঢাকনা লাগিয়ে এবার পেস্ট করে নেব। দেখতেই পাচ্ছেন আমার পেস্ট করা হয়ে গেছে। গ্যাস অন করে একটি কড়াই চাপিয়ে নেব। দিয়ে দেব পরিমাণ মতো তেল। তেল গরম হলে দিয়ে দেব একটি তেজপাতা, দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা লাল করে নেড়েচেড়ে ভেজে নেব। মাংসটা দিয়ে দেব এবার। দেব পরিমাণ মতো নুন। মাংসটা নেড়ে চেড়ে লাল করে ভাজবো। এদিকে মিক্সিতে বাটা মশলাটা একটি বাটিতে ঢেলে নেব। বাটা মশলার মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, দেব লঙ্কা গুঁড়ো, দেব ধনে গুঁড়ো। এবার ভালোভাবে মিশিয়ে নেব। মাংসটা আমার লাল করে ভাজা হয়ে গেছে। যে মশলার পেস্টটা করে রেখেছিলাম সেই মশলার পেস্টটা দিয়ে দেব মাংসের মধ্যে, আর অল্প জল দিয়ে দেব। এবার কিছুক্ষণ ধরে কষিয়ে নেব যতক্ষণ না মাংস থেকে তেল বের হয়। দেখতেই পাচ্ছেন মাংস থেকে তেল বের হয়ে এসছে। এবার অল্প অল্প জল দিয়ে কষিয়ে নেব 10 মিনিট ধরে।
দিয়ে দেব জিরে গুঁড়ো। আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। অল্প জল দিয়ে ফুটিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার বেরিয়েছে আর মাংসটাও কত সুন্দর দেখতে হয়েছে। এভাবে লুচি আর চিকেন কষা বানালে যে কেউ আপনার কাছে বারবার খেতে চাইবে। লুচি আর চিকেন কষাটি খেতে খুব টেস্টি হয়েছিল। আপনারাও অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আজকের রেসিপি কেমন লাগলো কমেন্ট করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবাই।